আমি আবারও একটা নতুন ভিডিও লিয়া আপনাদের মাঝে হাজির হনু। আমি বগুড়ার সোলবারে আপনাদের দিলু ভাই। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ দেখি এক মহিলা দুই তিনটা সোল লিয়া হুড়মুড় করে এক বাড়ির মধ্যে ঢুকে পড়লো। তা আমি চিন্তা করনু, আমি আর বসে থেকে কী করি, আমিও ঢুকে পড়ি। আমার না নিজে চোখ দিয়ে না দেখি নাকি। তা বাড়ির ভেতরে যাইয়া আমি দেখি আমার মাথা তো পুরো নষ্ট হয়ে গেল রে ভাই। এক বাচ্চার দাঁতত লাগছে পোকা, মহিলা ডাক্তার গাছের শেকড় দিয়া বাচ্চার দুই গালত সেই বেরেন বেরোচ্ছে রে ভাই। আমি দেখে হাসতে হাসতে বাঁচিনে রে ভাই। আমার হাসি দেখে ডাক্তার আমার দিকে বড় বড় চোখ করে তাকাছে রে ভাই। আমার না সেই ভয় লাগছিল। তবে গাছের শেকড় দিয়ে দুই চলত বাইরে একার যাই করুক, দেখি অরিজিনালি পোকা রে ভাই। দাঁতের মধ্যে থেকে সেই পোকা বাইরে আসতেছে, দেখে তো আমার মাথা পুরোই হ্যাং হয়ে গেল। তখন আমি ডাক্তারক জিজ্ঞেস করনু, খালা, এই শেকড় দিয়ে মানুষের চলত বাইরে কতদিন হলে পোকা ফালান? তা খালা আমাক কইলো, বাবা, আমি নিম্ন 35 বছর হলে এই ব্যবসা করি বাবা। খালার কথা শুনে আমি অবাক হয়ে খালার মুখের দিকে চেয়ে থাকনো, দেখি আসলে অরিজিনালি পোকা রে ভাই। আমার কথা হয়তো আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আসলে খালা যেভাবে চিকিৎসা করতেছে রে ভাই, সগলি দেখে অবাক হয়ে যাবেন। তারপর দেখেন এক বয়স্ক লোকের চলত কিভাবে আবার শেকড় দিয়ে বেরোচ্ছে। এই পোকা ফালানোর জন্য নাকি এই মহিলা 10 কিলোমিটার দূরের থেকে এই বাড়িতে আসছে। আমি তাকের মুখত শুননু, খালা নাকি দাঁতের খুব ভালো চিকিৎসা করে, বুঝছেন? এই কথা শুনে বুঝছেন আমি আরও অবাক হয়ে চেয়ে থাকনু। আপনারা কেউ যদি চলত বাইরে পোকা ফালে লিবার চান, তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করেন, তাহলে এই খালার ঠিকানা পাইয়া যাবেন, বুঝছেন? ভাই, আমার কথা আপনারা বিশ্বাস করেন, আমার জীবনে না এমন চলত বাইরে পোকা ফালানো ডাক্তার আমি কোনোদিন দেখিনি ভাই। আপনারা যদি দেখে থাকেন, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভাই, ভিডিও দেখেন আর মজা নেন। নতুন নতুন ভিডিও পেতে আর পাশাপাশি আমার চ্যানেলটা এনা ফলো দিয়ে দেন রে ভাই। তো যাই হোক, আমি আপনাদের সাথে অনেকক্ষণ ধরে ভকর ভকর করতেছি। এত ভকর ভকর করলে আপনারা আবার বিরক্ত হয়ে যাবেন নি, বুঝছেন? ভিডিও দেখেন আর মজা নেন, আর পাশাপাশি আমার এই ভাঙ্গা গলায় একটা গান শোনেন। কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি কলিজার ভিতরে।
সিঁথির সিঁদুরে রাখিব বন্ধুরে, সিঁথির সিঁদুরে রাখিব তোমারে, জড়াইয়া রেশমি চুলে, কি জ্বালা দিয়া গেলা মোরে। ভাই গো ভাই, দেখেন ভাইরা আবার কতগুলো পোকা বার করছে রে ভাই। দেখে তো আমার মাথা একবারে লস্ট হয়ে গেল রে ভাই। এতগুলো পোকা একসাথে দেখে আমি তো পাগল হয়ে গেল। যাই হোক, সবাই পোকা টোকা ফেলে লিয়া ইচ্ছে মতো চলত বাড়ি খেয়ে বাড়ির দিকে চলে গেল ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।